হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো এমন একটি প্রোডাক্ট নিয়ে যা আমরা কম বেশি সবাই ইউজ করে থাকি এবং আমাদের সবার ঘরেই থাকে। সেই প্রোডাক্টটি আর কিছু নয়, সেটি হলো Vaseline. ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে শুরু করা যাক মূল ভিডিও। ভিডিওর মূল বিষয় হলো Vaseline এর ব্যবহার এবং Vaseline এর উপকারিতা। আমরা বিভিন্নভাবে Vaseline ব্যবহার করে থাকি, যেমন হাতে, পায়ে, ঠোঁটে, মুখে, সব জায়গায় আমরা Vaseline অ্যাপ্লাই করি। কিছুক্ষণ পর আবার দেখা যায় যে মুখ শুষ্ক হয়ে গেছে, আমরা আবার Vaseline অ্যাপ্লাই করি, এভাবেই চলতে থাকে। কিন্তু আমরা আসলে Vaseline এর প্রপারলি বেনিফিটটা পাই না। Vaseline এর গায়ে কিন্তু লেখা আছে হিলিং ড্রাই স্কিন, মানে এটা আপনার স্কিনের ময়শ্চারটাকে লক করবে। Vaseline এর গায়ে কিন্তু কোথাও লেখা নাই যে এটা ময়শ্চারাইজার, কিন্তু আমরা এটাই ভুল করি যে এটা আমরা ডিরেক্ট ময়শ্চারাইজারের মতো ব্যবহার করি। Vaseline ব্যবহারের আগে হাত পা মুখ ভালোভাবে ধুয়ে স্কিনের ময়শ্চারাইজিং প্রোডাক্টগুলো ইউজ করে তারপর একটু ভেজা ভেজা থাকা অবস্থায় Vaseline টা অ্যাপ্লাই করলে এটা আপনার স্কিনকে সিল করে দেবে, যে এটা আপনার স্কিনের ভিতরে যে গুণাবলীগুলো এবং ময়শ্চারটা বাইরে বের হতে দেবে না এবং বাইরের যত পলিউশন আছে কিছু আপনার স্কিনের ভিতরে প্রবেশ করতে দেবে না। এটাকে অনেক ক্ষেত্রে সিলিংও বলা হয়ে থাকে। Vaseline একটা নন কমেডোজেনিক প্রোডাক্ট, এটা আপনার স্কিনের পোর্সকে বন্ধ করে দিবে না। এছাড়াও আমরা Vaseline এর বিভিন্ন ব্যবহার বিধি জেনে রাখবো। Vaseline কিন্তু কম দামের ভালো মানের একটা মেকআপ রিমুভার। এটা কিন্তু খুবই ভালোভাবে মুখে সমস্ত মেকআপ এবং ঠোঁটের লিপস্টিক উঠিয়ে ফেলবে কোনো ক্ষতি ছাড়াই। শীতে অনেক সময় দেখা যায় যে আমাদের চোখের পাতা চুলকায়। আসলে এটা কেন চুলকায় আমরা বুঝতে পারি না, এটা আসলে ড্রাইনেসের কারণে হয়। তাই আমরা হাত মুখ ধুয়ে বা গোসলের পরে মুখ একটু ভেজা ভেজা থাকা অবস্থায় চোখের পাতায় Vaseline টা লাগিয়ে নিলে আমাদের চোখের পাতা অনেক সফট এবং নরম হবে এবং রিঙ্কেলস অনেক দেরিতে আসবে। আমরা অনেকেই নখ রাখতে খুবই পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় একটু বড় হলেই নখ ভেঙে যায় এবং অনেক সময় দেখা যায় যে নখের উপরে চামড়াগুলো উঠে যায়। এক্ষেত্রেও Vaseline লাগালে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার মনে হয় সবচেয়ে উপকারী এবং পরীক্ষিত একটা Vaseline এর ব্যবহার হলো পায়ের গোড়ালি ফাটা রিমুভ করা। ঘুমানোর আগে Vaseline লাগিয়ে মোজা পরে যদি ঘুমিয়ে যান তাহলে সকালে উঠে দেখবেন আপনার পা খুবই সফট এবং ফাটা রিমুভ হয়ে গেছে। যারা বাচ্চার মা আছে তাদের জন্য এটা খুবই জরুরি। বাচ্চাদের ডাইপার চেঞ্জ করার সময় যদি আমরা Vaseline ইউজ করি তাহলে বাচ্চাদের আর র্যাশ হবে না এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আমাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নতুন জুতা পরলে পায়ে ফুসকা পড়ে যায়। এই ক্ষেত্রেও Vaseline অ্যাপ্লাই করলে ক্ষত খুব তাড়াতাড়ি সেরে যায়। হাত পা শরীরের কোথাও যদি কেটে যায় Vaseline অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি সেরে যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।